Hello বন্ধুরা, সবাইকে welcome জানিয়ে আজকের নতুন ভিডিও শুরু করছি। আজকের ভিডিওটিতে আমি আপনাদের জন্য ভীষণই ডিলিশিয়াস একটি চিকেনের রেসিপি নিয়ে চলে এসেছি, যেটা বানানো ভীষণ সহজ। শুধুমাত্র কিছু উপকরণ দিয়ে আপনারাও বাড়ি বসে এই tasty চিকেন তাওয়া ফ্রাই রেসিপি বানিয়ে নিতে পারেন। তাহলে চলুন বন্ধুরা, আর কথা না বাড়িয়ে ঝটপট দেখে নিই চিকেন তাওয়া ফ্রাইয়ের রেসিপি। চিকেন তাওয়া ফ্রাই বানানোর জন্য এখানে প্রথমে নিয়ে নিতে হবে চিকেন। আমার ফ্রিজে এই দু পিস চিকেন ছিল, আজকে আমি এই দু পিস দিয়েই চিকেন তাওয়া ফ্রাই বানাবো। সব প্রথমে চিকেনের টুকরোটাকে চাকুর সাহায্যে কেটে কেটে নিতে হবে। তারপর আমি এর মধ্যে কিছু গুঁড়ো মশলা অ্যাড করে দিয়েছি, যার মধ্যে আছে জিরে ধনে গুঁড়ো, নুন, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, অল্প পরিমাণে হলুদ গুঁড়ো, স্বাদ অনুযায়ী নুন। তারই সাথে এতে দিয়ে দিয়েছি একদম ফ্রেশ গুঁড়ো করে নেওয়া গোলমরিচ। আর এরই সাথে এর মধ্যে দিয়ে দিচ্ছি জল ঝরানো টক দই, এক পিস লেবু, আর দিয়ে দিচ্ছি কাসুরি মেথি। এখন সব উপকরণগুলোকে একবার ভালো করে হাতে করে মাখিয়ে নিচ্ছি। এবারে এর মধ্যে দিয়ে দেব আদা রসুন বাটা। আর আদা রসুন বাটাটাকে দিয়েও সব মশলার সঙ্গে চিকেনটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখানে চিকেনের টুকরোর গায়ে একটু যেহেতু কেটে নিয়েছি, তার জন্য এর মধ্যে মশলাগুলো খুব ভালোভাবে ঢুকবে আর চিকেনটাও খুব সুন্দরভাবে গলে যাবে। আপনারা চাইলে এই ম্যারিনেট করা চিকেনটাকে আধ ঘন্টার জন্য রেখে দিতে পারেন, আবার এটাকে সঙ্গে সঙ্গে তৈরিও করে নিতে পারেন। এই রেসিপিটা যেহেতু চিকেন তাওয়া ফ্রাই, এটাকে তাওয়াতেই বানানো হয়, কিন্তু আজকে আমি এই রেসিপিটি কড়াইয়ে করেই তৈরি করব। কড়াইয়ের মধ্যে যখন তেলটা গরম হয়ে যাবে তখন এই ম্যারিনেট করা চিকেনগুলোর গা থেকে এক্সট্রা মশলা ঝেড়ে ফেলে এগুলোকে আস্তে আস্তে এ তেলের মধ্যে দিয়ে দেব। আর তারপর এটাকে উল্টে পাল্টে লাল লাল করে প্রথমটা ভেজে নেব, যাতে এটা কড়াইয়ের গায়ে না লেগে যায় সেই জন্য আস্তে আস্তে কড়াইটাকে এভাবে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। আস্তে আস্তে এই চিকেনটাকে তেলের মধ্যে fry করে নিতে হবে। উল্টে পাল্টে আস্তে আস্তে চিকেনগুলোকে নাড়াচাড়া করে দিচ্ছি, যাতে এর মধ্যে একটু স্মোকি ফ্লেভারও চলে আসে, সেজন্য এগুলোকে একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। এগুলোকে আবারও আস্তে আস্তে নাড়াচাড়া করে দিচ্ছি। যখন এইভাবে কালার চলে আসবে তখন যে বেঁচে যাওয়া মশলাটা ছিল এর মধ্যে দিয়ে দেব। আর সব জিনিসগুলোকে খুব ভালোভাবে আস্তে আস্তে একবার নাড়াচাড়া করে দিয়ে ঢাকা বন্ধ করে দিয়ে গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিয়ে এটাকে দশ থেকে বারো মিনিটের জন্য ভালোভাবে সেদ্ধ করে নেব। গ্যাসের ফ্লেমটা লো থাকার জন্য কিন্তু এই চিকেনটা খুব ভালোভাবে ভেতর থেকে সেদ্ধ হয়ে যাবে, আর যত মশলা আর ফ্লেভারগুলো রয়েছে সেগুলো এর মধ্যে খুব ভালোভাবে ঢুকে যাবে। দশ মিনিট পর ঢাকাটা খুলে নিচ্ছি।
এটা এখন খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখানে একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন যে হাড়ের থেকে মাংসটা ছেড়ে এসেছে। এবারে এর মধ্যে যে একটু জলজলে ব্যাপারটা রয়েছে সেটাকে নাড়াচাড়া করে একটু শুকিয়ে নিচ্ছি। এর টেস্টটাকে আরও একটু বাড়িয়ে নেওয়ার জন্য এর মধ্যে দিয়ে দেব কিছুটা স্লাইস লেবু আর দিয়ে দেব একটু ডুমো ডুমো করে কেটে নেওয়া কাঁচা লঙ্কা। তারপর সব জিনিসগুলোকে খুব ভালোভাবে চিকেনের সঙ্গে নাড়াচাড়া করে নেব। এখন এই চিকেন তাওয়া ফ্রাই রেসিপিটিকে আমি সার্ভ করে নিয়েছি। এটাকে আপনারা চাইলে সসের সাথেও খেতে পারেন, কিন্তু আমার এটা এমনি খেতেই বেশি ভালো লাগে, কারণ এটা ভীষণই চটপটা টাইপের একটা খাবার। যখন কিছু চটপটা খেতে ইচ্ছে করবে তখন আপনারা এই চিকেন তাওয়া ফ্রাই রেসিপিটিকে বানিয়ে একবার খেয়ে দেখবেন যে এই রেসিপিটি আপনাদের কেমন লাগছে। তো বন্ধুরা, আমার আজকের ভিডিও এখানেই শেষ। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর এখনও পর্যন্ত যেসব বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে একদম ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি বন্ধুরা। সবাই খুব ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।